বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটিকে লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন, যাতে করে আপনি আমাদের এই ভিডিওর আপডেট সবসময় পেতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা শুধু একটি দেশ সার্বিয়া নিয়ে এই কাজ করছি এবং আমাদের সাফল্য আপনারা দেখেছেন এবং আমাদের আরও সাফল্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের 50টি ফাইল অলরেডি ইন্ডিয়ার দিল্লিতে রয়েছেন, সার্বিয়ান এম্বাসিতে জমা হয়েছে। ইনশাল্লাহ যারা ধৈর্য ধরেছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলার আছে, আর একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ এই ভিসাগুলো আমরা পাবো। দেন পাওয়ার পরে যে কাজগুলো রয়েছে সেগুলো কাজ সম্পূর্ণ করে আপনাদেরকে ফ্লাইট দিতে সক্ষম হব। তো যারা এখন পর্যন্ত আপনারা চিন্তা ভাবনা করে আছেন আপনি এই নন সেনজেনভুক্ত কান্ট্রি সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা ইচ্ছা আছে, তাদের জন্য একটি কথা, অতি দ্রুত আপনার ফাইলটি জমা করতে পারেন। দেন আমরাই আপনাকে সার্বিয়াতে পৌঁছে আপনাকে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে গড়ে তুলতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি। তো বিভিন্ন সময় আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমাদেরকে ফোন করে থাকেন। আমাদের অন্যান্য ভিডিও যে আমরা করেছি সেগুলোতে আমাদের সব কিছুর উত্তর সেখানে দেওয়া আছে এবং আপনারা যদি চান তাহলে অন্যান্য ভিডিও থেকে ঘুরে আসলেও কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন এবং পেয়ে যাবেন। তাই দ্রুত আপনার ফাইলটি জমা করুন, ইনশাআল্লাহ আপনাকে সার্বিয়াতে পৌঁছাতে বা সার্বিয়াতে পাঠাতে সক্ষম হব। যারা এখন পর্যন্ত আমাদের কাছে জমা দিয়েছেন, মোটামুটি আমাদের সবকিছুই ক্লিয়ার রয়েছে, ওয়ার্ক পারমিট আমরা পেয়েছি এবং যাদের ওয়ার্ক পারমিট এখনো আসে নাই, যাদের অল্প কিছুদিন হয়েছে তাদের সাবমিট হয়েছে, ইনশাল্লাহ আপনাদের ওয়ার্ক পারমিটও খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। এর জন্য আসলে বারবার ফোন করে বলার কিছু নাই যে আমার পারমিটটা কবে আসবে, আমার পারমিটটা কবে আসবে। আপনার পারমিটটা যখনই চলে আসবে তখনই আপনাকে আমাদের ভিডিওর মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে আমরা বলে দিব।
যে আপনার পারমিট এসেছে, পারমিটের পরে আপনাকে ডিট অনুযায়ী, স্ট্যাম্প অনুযায়ী যেভাবে আপনার সাথে কথা ছিল সেভাবে আপনি টাকাটা নিয়ে এসে পারমিটটা নিয়ে চলে যাবেন, আমাদের কোনো প্রবলেম নেই। তো এই হচ্ছে প্রশ্নের উত্তর। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন, যেন আমরা যেভাবে সার্বিয়ার কাজ করছি ইনশাআল্লাহ ঠিক সেভাবে সুন্দর এবং সঠিক মতো এবং খুব তাড়াতাড়ি যেন সবার কাজগুলো করতে পারি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।